সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাই, এটা কোলে তুলে রাখছেন, এটা কি?
জি ভাই, এটা হচ্ছে বিটলের খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, মোহাম্মদ ভাইয়ের হচ্ছে ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম। আমরা বেশি কথা বলবো না। এটা একটা কি বাচ্চা?
খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। দেখেন বাচ্চার নাক কান মুখ একবারে সেই সেই বাচ্চা।
একবারে গোলার ঝোল, মাথার পাঞ্চ।
ভাই, আমরা এই টোটাল ছাগলগুলোই তো হ্যাঁ একটা একটা করে জাত বয়স সব তো জানানোর চেষ্টা করবো আজকে।
জি হ্যাঁ, সবগুলা জানায় দিব একবারে টোটাল।
হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, পাঁঠা আছে, এই যে বড় পাঁঠা আছে, বাচ্চা পাঁঠা আছে, হ্যাঁ, আর তো ছাগল খাসি মেয়ে ছাগল, হ্যাঁ, এগুলো সব আছে।
পাঁঠা পাঁঠি মেয়ে সবগুলোই পাবে। জি,
আমরা এখনই এই প্রতিবেদনটা শুরু করব, আর আপনাদেরকে বিরক্ত করব না।
অ্যাডাল।
তবে এই ভিডিওর যে ছাগলটা পছন্দ হবে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করলেও ছাগল নিতে পারবেন। আর যদি মনে করেন খামারে আসবো, এই নাম্বারে যোগাযোগ করে খামারে চলে আসেন, সমস্যা নেই। মোহাম্মদ ভাই, আমরা ছাগলের দাম দরে চলে যাই।
জি ভাই, জি ভাই, যাই একটা একটা করে দেখা দিই। জি ভাই, এটা একটা রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
এটা কি ধরছেন ভাই? দেখেন দাঁড়া আছে বাচ্চাটা, একেবারে ভদ্র একটা বাচ্চা। দেখেন ভাই, এ তোমরা ডিস্টার্ব করো না গো ভাই।
একবারে কিউট বাচ্চা ভাই। একটা খাসির বাচ্চা যে এত সুন্দর বাচ্চা হয়,
এই খাসি বাচ্চাটা বয়স কি হয়েছে কোন?
এই খাসির বাচ্চার বাচ্চা 4 মাস প্লাস।
4 মাস প্লাস। এই বাচ্চাটা কেমন দাম রাখা যায়?
জি ভাই, 24.5।
24,500 টাকায় কি অনলাইনে কেউ কিনলে পৌঁছায় দেবেন এই টাকার মধ্যেই?
জি ভাই,
এ দেখেন, সারা বাংলাদেশের যে জায়গা থেকে বাচ্চাটা কিনেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, এক টাকাও খরচ দিতে হবে না। যে টাকা দাম,
জি ভাই, এটা খাসির বাচ্চা না হয় পাঁঠার বাচ্চা হলে আর দাম হলো না 30 থেকে 32।
হ্যাঁ, পাঁঠার বাচ্চা হলে আমি দূর থেকে দেখাই, দেখেন বাচ্চাটা কত লম্বা চড়া, সুন্দর একটা বাচ্চা। যদি শখ করে খাসি পালেন তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন।
ছাদে দোকানপাটে খাসির বাচ্চা পাললে এসব বাচ্চা পালতে হয় ভাই।
মানে এইসব বাচ্চাগুলো আপনি শখ করে পাললে শখের জিনিস পালতে হবে।
জি ভাই।
এই দেখেন, খালি ছাগল কিনলেই হবে না, ছাগল দেখে কিনতে হবে,
ভাই দর্শকে বলে যে ভাইয়া ছাগল পাওয়া যায় 12,000 13,000 14,000 করে ছাগল পাওয়া যায়, এগুলো ছাগল খুঁজলে তার 12,000 13,000 করে ছাগল হবে না ভাই।
তাই না? না না না, কোনোদিনও সম্ভব না। এইটা কি বাচ্চা ভাই?
এটাও বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
বিটলের একটা খাসির বাচ্চা।
জি, এটা বয়স 4 মাস প্লাস।
এর বয়স কি হয়েছে? 4 মাস প্লাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি, এটা বাচ্চার দাম পড়বে আপনার 24.5।
24,500।
জি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। প্রিয় দর্শক, আমি আমার যে অডিয়েন্স আছে এবং সকল মানে দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, মানুষ কিন্তু শখ করে বিড়াল পালে, শখ করে পাখি পালে, হ্যাঁ, শখ করে অনেক কিছু পালে, শখ করে ওগুলোর কিন্তু কোনো ফিডব্যাক নাই।
<chuckles> অনেক। না ভাই,
আর এই রকম একটা খাসি আপনি শখ করে পালবেন, এর কিন্তু ফিডব্যাক আছে। এই খাসিটা যদি আপনি 1.5 থেকে 2 বছর পালেন, আপনি যদি মনে করেন 3 মাস 6 মাসে খাসি বানাবেন, হবে না।
অবশ্যই ভাই,
এই খাসিটাকে আপনাকে 1.5 থেকে 2 বছর পালতে হবে।
এটা 1.5 থেকে 2 বছর পারলে খাসি হবে।
1.5 থেকে 2 বছর যদি এই খাসিটা আপনি পালেন, তাইলে এইখান থেকে আপনি ফিডব্যাক পাবেন, যেটা আপনি অন্যান্য শৌখিন প্রাণী পাইলে পাবেন না।
<chuckles> না, তা পাবে না।
এই হচ্ছে বিষয়। 1.5 থেকে 2 বছর পাললে এটা দেখবেন যে একটা খাসি কেমন খাসি হয়।
এগুলাই তো মনে হয় 100 কেজি 120 কেজি হয়।
ভাই কত দাম?
জি ভাই, এটা 24.5 ভাই, সম্পূর্ণ ফ্রি।
24.5। ডেলিভারি বিকাশ আপনার। এই যে খালি আপনি অনলাইনে অর্ডার করবেন, ভাই পৌঁছায় দিবে, 1 টাকাও লাগবে না। এখানে একটা প্রিন্টের বাচ্চা দেখেন, এবং বাচ্চাটা মূলত নাক কান মুখ দেখেন,
এটা বাচ্চা না পুতুল ভাই।
আসলে পুতুলের মতো বাচ্চা একটা। এই যে মানে আবারও বলছি, শখ করে যদি খাসি পালেন তাহলে এই বাচ্চাগুলো পাইলেন, যদি শখ করে খাসি পালেন তাহলে এগুলো পাইলেন। এর কাছ থেকে আপনি ফিডব্যাক পাবেন। 1.5-2 বছর পালবেন, পারলে আপনি দেখবেন যে এইখান থেকে একটা মোটা অঙ্কের টাকা আসবে। ভাই এ বাচ্চাটার জাত কি, বয়স কত, দাম কত?
জি ভাই, এটা হচ্ছে বাঘাতোতা একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
জি, আর বয়সটা হচ্ছে আপনি 4 মাস প্লাস, আর দাম পড়বে 21,500 টাকা।
হ্যাঁ, 21,500।
জি জি, ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ ফ্রি।
আপনি পৌঁছায় দিবেন। আচ্ছা, পৌঁছায় দিবেন, পৌঁছায় দিবেন বলতেছি, এটা আবার একটু ভেঙে দিই। আপনি যদি অনলাইনে ছাগল কিনেন, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। করার পর মোহাম্মদ ভাইয়ের সাথে যদি এই ছাগলে আপনার বনিবানা হয়, তাইলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত মোহাম্মদ ভাই ওই টাকা যে বনিবানা হবে ওই টাকাতেই পৌঁছায় দিবে, আর 1 টাকাও খরচ দিতে হবে না। এ হচ্ছে বিষয়। আর ভাইরা হচ্ছে বাসের মাধ্যমে ছাগল পাঠায়, বাসের সুপারভাইজারের কাছে এই ছাগলটাই সুস্থ সবল বুঝ নেবেন, নিয়ে আপনি বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
জি ভাই,
2000 টাকা মাত্র বায়না দিতে হবে এই ছাগলটা।
জি, ছাগল প্রতি 2000 টাকা পায় না।
এই ছাগলটা প্রতি 2000 টাকা বায়না। এই ছাগলের দাম যাই হোক, খালি 2000 টাকা বায়না দিবেন, বাদ বাকি টাকা সুপারভাইজারকে দিবেন। ভাই কত দাম চাইলেন এটা?
জি ভাই, 21,500।
21,500।
জি
এই যে 21,500 টাকার মধ্যে আর 1 টাকাও দেওয়া লাগবে না, পৌঁছে যাবে আপনার কাছে। ভাই কি ভাই, এটা তো বড় সড়ো ছাগল একটা, এই যে
জি ভাই, হ্যাঁ, বড় সড়ো একটা বাঘাতোতা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই দেখেন, দেখি মুখটা একটু ঘুরান ভাই।
জি,
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা দেখেন, লম্বা চড়া, একেবারে বাঘের মতো দাঁড়া আছে।
এই যে বাবু গুড়াও, প্রতিটা ছাগল হাই কোয়ালিটি ভাই।
এটা খাসির বাচ্চা না ভাই?
জি, এটা খাসির বাচ্চা
আচ্ছা, খাসির বাচ্চাগুলো মোহাম্মদ ভাইয়ের কাছে একবারে বাছাইকৃত খাসির বাচ্চা আছে। আপনি কোনো খাসির বাচ্চা অপছন্দ করতে পারবেন না যে না আমার এইটার চাইতে এইটা ভালো, এটার চাইতে এইটা ভালো, এরকম না।
ভাই।
প্রত্যেকটা ছাগলই ভালো।
ছাগলটা কি জানেন, ছাগল যত ভালো নিবে একটু দাম বেশি দিতেই হবে, ছাগল খারাপ নিবে দাম কম।
আর সব সময়, হ্যাঁ, আর সব সময় মোহাম্মদ ভাই ছাগল কিন্তু বাছাই করে কালেকশন করে, মানে 50টা করবি না, 20টা করবি, কিন্তু 20টা ছাগলই ছাগলের মতো হতে হবে, তাই না ভাই?
প্রতি সপ্তাহ ছাগল থাকে 35-40 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে এই সপ্তাহ ছাগল পাইছি মাত্র হচ্ছে যে 20 পিস।
20 পিস। এই যে মানে কালেকশন কম হোক কিন্তু জিনিস ভালো হতে হবে, এই হচ্ছে বিষয়।
কোন জিনিস ভালো হইতে হবে ভাই।
ভাই দাম কত রাখবেন এটা?
এটার দাম পড়বে আপনার 22.5।
22,500 টাকা।
জি
এই যে 22,500 টাকায় আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, এক টাকাও লাগবে না। ভাই এটা কি ভাই ছাগল?
জি ভাই,
এটা তো বড় ভাই,
হ্যাঁ অনেক। এটা হচ্ছে পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি দেখেন আল্লাহ কি তৈরি করছে ভাই।
দেখেন নাক কান মুখ দেখেন, এই যে একেবারে মানে গরুর যেরকম গলার ঝুল হয়, ওর গলার ঝুল এরকম, এবং মুখের পাঁচটাও কিন্তু ভালো, কানও বড় বড়, তাই না ভাই?
<chuckles> সায়ন গরুর। জি ভাই অনেক সুন্দর।
ভাই এটা কি বাচ্চা ভাই?
এটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, এর বয়স আপনার 6 মাস।
বয়স কত হয়েছে স্যার? 6 মাস।
জি
এই দেখেন, এটা আপনি খামার ব্রিডিং পয়েন্টে যদি রাখেন তাহলে 4 মাস 5 মাস পরেই কিন্তু প্রজনন ক্ষমতা আসবে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, একবার বাচ্চা।
তবে হ্যাঁ, খামার এবং ব্রিডিং পয়েন্টের জন্য একটা পারফেক্ট বাচ্চা হবে।
দেখেন এর গোলা কম্বলটা কত সুন্দর চলে আসছে দেখেন।
ভাই এর দাম কেমন রাখবেন কন?
এর দাম পড়বে 36,000।
36,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারেন। হ্যাঁ, আবার এই পাঁঠাগুলো যদি আপনি 1.5-2 বছর পালেন তাহলে এই যে বিভিন্ন পাইল পরবে এই পাঁঠাগুলোও কিন্তু অনেক দামে বিক্রি করা সম্ভব।
জি অনেক দামে, মানে অনেক।
এই হচ্ছে বিষয়।
এক রসুন চোষার মতন দেখেন না।
মাহমুদ ভাই, এর চোখ যে একেবারে মার্বেলের মতো,
জি ভাই, একবারে পুরা মার্বেল একটা বিটলের খাসির বাচ্চা দেখেন, কড়ির মতন সাদা।
তাই ভাই খাসি বাচ্চা, ছোটোখাটো একটা কিউট বাচ্চা না?
জি খাসি বাচ্চা। হ্যাঁ জি ভাই,
কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
কালারটাও ভালো, মুখটাও খুব ছোট্ট একটা।
বয়স কি হয়েছে স্যার?
বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। দাম কত রাখবেন?
এর দাম চাচ্ছি 18.5।
18,500।
জি
এই যে 18,500 টাকায় ডেলিভারি বিকাশ ভাই দিয়ে দিবে, আর এক টাকাও খরচ লাগবে না। ভাই সেই কালারের একটা ছাগল।
জি ভাই, হ্যাঁ খুব একটা ভালো কালারের বাচ্চা।
এই যে একটু নাক কান মুখগুলো দেখাই, একটু মুখটা সোজা করেন, এই দেখেন। আর এই যে টোটাল বাচ্চা। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা।
জি ভাই, বয়স আপনি 3.5 মাস।
বয়স কি হয়েছে বাচ্চাটার? 3.5 মাস। এ বাচ্চাটা কেমন দাম?
এটা 18,500 চাচ্ছি।
এটাও 18,500।
জি ভাই,
তবে ঘটনা হচ্ছে যে খাসির বাচ্চা আজকে খাসি কন মেয়ে কন দেখা দিচ্ছি।
এই দুইটা এক মায়ের ভাই।
ও এই যে যেটা এর আগে দেখালাম, এই যে আচ্ছা, এই হচ্ছে বিষয়।
জি জি জি, একটা বাপের করে আসছে, একটা মায়ের করে আসছে।
হ্যাঁ, বাছাইকৃত ছাগল থেকে আপনি ছাগলটা আপনি কালেকশন করেন। ভাই দাম এটা যে দাম বললেন এই দামে পৌঁছায় দিবেন তো না?
জি এই দেখেন। জি জি ভাই, একবারে।
এই যে ঠিক আছে।
জি ভাই, এটা একটা হরিয়ানা খাসি বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? দেখেন নাক কান মুখ, আর এর শরীরের পশম একবারে চিক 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 করতেছে।
<chuckles> চিক চিক মানে। এর ভাই আরেকটা আছে ভাই।
তাই এটাও খাসি।
জি, এটাও খাসি।
আচ্ছা, আমরা কিন্তু সবসময় বলি যে আপনারা হরিয়ানা জাতের, বিটল জাতের এবং শিরোহী জাতের খাসি পেলেন।
এই কথা কিন্তু আমরা বলি। তার মধ্যে এই একটা জাত। ভাই বয়স কি, দাম কত?
জি ভাই, বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস, দাম
জি, দাম পড়বে 19.5।
19,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। এই যে এই খাসি বাচ্চাটা নিয়ে পাইলেন, অনেক সুন্দর হবে। এর বলে ভাই আছে আর একটা, ওটাও দেখাই দিই
হ্যাঁ, আরেকটা ভাই আছে, আর হাইটটা দেখেন এখন তুই।
একেবারে। মোহাম্মদ ভাই, আগে যেটা দেখালাম ওইটার ভাই, মানে এটাও খাসির বাচ্চা।
জি ভাই। জি, ওটার ভাই, এটাও হরিয়ানা। জি, এটাও খাসির বাচ্চা,
এই দেখেন নাক কান মুখ অনেক সুন্দর, এবং বর্ডার মর্ডার যা যা থাকার দরকার একবারে পারফেক্ট।
অনেক কিউট বাচ্চা। জি
ভাই এ বাচ্চাটার বয়স কি?
জি ভাই, এটাও আপনার 4 মাস প্লাস।
ওইটার সাথে তো একই সাথে।
জি,
এটার দাম কত রাখবেন কোন?
এটাও 19.5।
এটাও 19.5, মানে দুই ভাইয়ের দাম একই।
জি, একই, দুই ভাইয়ের দাম একই।
আচ্ছা এই যে নিয়ে এই বাচ্চাগুলো নিয়ে, খাসির বাচ্চা যদি নেহাত পালতেই হয় তাহলে এই বাচ্চাগুলো পাইলেন।
জি ভাই।
এটা তো বড় ছাগল,
হ্যাঁ, এটা একটা অ্যাডাল্ট ছাগল। প্রথম হিট আসছিল, আমি হিটটা দিই নাই। আর জি, মেয়ে বাচ্চা,
তাই মেয়ে বাচ্চা। এই দেখেন, যদি খামার করেন তাহলে এই সাইজের বাচ্চা যদি নেন তাহলে আপনার খামার খুব দ্রুত প্রোডাকশানে যাবে।
এটা একবার হিট আসছিল ভাই আমার বাসায়।
একবার হিটে আসছিল ভাই, বিট করায়নি, আর প্রথম বিটটা মিস করাইলে পরের বিটটা ভালো হয় আর কি।
জি না না, অনেক লোক আছে মনে হয়, কেউ তোতাপুরি দেয়, কেউ শিরোহী দেয়।
মানে এই ধরনের ধারণা সবারই আছে, তবে ঠিকই আছে। ভাই এই দাম কেমন রাখবেন কোন?
জি ভাই, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
22,000।
জি ভাই।
এই যে নিউ অ্যাডাল্ট একটা, অল্প দিনের মধ্যে আবার হিটে চলে আসবে, হয়তো দেখা যাচ্ছে মাস লাগবেই না, তাই না?
না, মাস লাগবে না, হয়তো বা দেখা যাচ্ছে 15 দিন এরকম লাগবে।
ঠিক আছে।
ভাই এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এই যে আপনার পাঁজরে আছে আর বোন, এই দেখেন আপনার পাঁজরে আছে খাসির বাচ্চা এটা।
এটা কি মেয়ে বাচ্চা? আর বোন আমার পাঁজরে। ও রাইট। এই এই দেখেন না কান মুখ। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, এই বাচ্চার দাম পড়বে আপনার 16.5।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন? 16.5।
জি, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা প্রিয় দর্শক, এই বাচ্চাটাও ধরেন প্রায়, হ্যাঁ, এই নিউ অ্যাডালের পর্যায়ে চলে আসছে।
আর ভাই দেখা দিচ্ছি আপনাকে, দেখি ওই খাসির বাচ্চাটা।
আর এই যে বড়টা আমার কাছে আছে, এই দেখেন, এটা তো খাসি না?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আর এই দেখেন। হ্যাঁ, এটা খাসি, এটা মেয়ে বাচ্চা।
এটা আমরা দেখাইছি না?
জি, এটা দেখাইছি ভাই।
ওইটা দেখাইছি। এই যে মেয়ে বাচ্চাটা নিয়েন, যদি খামার করেন তাহলে এই মেয়ে বাচ্চাটা নিয়েন, অনেক সুন্দর হবে।
জি,
ফাইন। ভাই দাম কত?
দাম 16.5,
16.5। ডেলিভারি বিকাশ আপনার।
সম্পূর্ণ ফ্রি।
ভাই এত লম্বা, এটা কি ভাই?
জি ভাই, এটা বিডার ভাই, খামারের মুরব্বী, পাঠা।
এটা বিডার মানে পাঁঠা। দেখেন, আর পাঁঠার নাক কান মুখ, এই যে গলার ঝুল সুন্দর।
মুখ গোলার ঝোলটা দেখেন ভাই, কত সুন্দর।
ভাই এ পাঁঠার বয়স কি কন?
জি ভাই, এটার বয়স 2 দাঁত ভাই।
2 দাঁত।
জি, এই দেখেন, অনলি 2 দাঁত, এই দেখেন নতুন কল 2 দাঁত।
এই যে। আচ্ছা ভাই আপনি পাতাটা ফালাই দেন, আমি একটু আরো ভালো করে দেখাই।
জি ভাই,
এই ছাগল তুমি হাঁটো তো বাবা। এই দেখেন এর নাক কান মুখ। আর এই যে টোটাল 2 দাঁতের একটা পাঁঠা, এটা আপনি ব্রিডিং মানে একবারে পুরা ব্রিডিং উপযোগী।
হ্যাঁ, পুরা ব্রিডিং উপযুক্ত ভাই,
আপনি এটা নিয়ে যায় খামারে বিট করাতে পারবেন। যদি আপনি মানে পেশাদারিভাবে এটা ব্রিডিং পয়েন্টে রাখেন তাও রাখতে পারবেন। এবং অনেক লম্বা চড়া, অনেক বড় ছাগল।
শখ ভাবে রাখতে পারবি এটা। জি, অনেক বড় ছাগল ভাই।
আমি আরও দূর থেকে দেখাই। এই যে ভাই, এই ছাগলটার দাম কেমন রাখবেন?
জি ভাই,
এই পাঁঠাটা 45,000।
45,000 ভাই। জি,
দেখছেন পাঁঠা একটা 45,000 টাকা দাম, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
অনেক বড় হাইট ছাগল,
আর চিটাগাংয়ে কিন্তু এখন পাঁঠার খুব চাহিদা। চিটাগাংয়ের কোনো ভাইও যদি মনে করেন যে পাঁঠাটা নেবেন, আপনি অনলাইনে অর্ডার করে নিতে পারেন। দুই দাঁতের পাঁঠা, খুব সুন্দর, অনেক বড়।
দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
ঠিক আছে ভাই।